আসসালামু আলাইকুম। দেশে এবং দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। ছবিতে যাকে দেখছেন তার নাম রাসেল সরকার। গ্রিন লাইন পরিবহনের একটি বাস চাপায় সে তার একটি পা হারিয়েছে। এটি আসলে প্রচলিত দুর্ঘটনা নয়। রাসেল সরকারের বক্তব্য অনুযায়ী এটি আসলে ইচ্ছাকৃতভাবেই তাকে এই বাসটি চাপা দিয়েছিল এবং এই বাসের ড্রাইভার তার উপর দিয়ে গাড়ি চালিয়ে দিয়েছিল। কিভাবে সেই ঘটনাটি ঘটেছিল এবং এরপর হাইকোর্ট তাকে 50 লাখ টাকা জরিমানা দেওয়ার জন্য নির্দেশ দিয়েছিল গ্রিন লাইন পরিবহন কর্তৃপক্ষকে। এবং এই যে গত এক বছর ধরে এই রাসেল সরকার এই যে পঙ্গু জীবনযাপন এবং তার সংসার কিভাবে চলছে এবং ঘটনাটি আসলে কি ঘটেছিল সেই বিষয় নিয়ে বিস্তারিত কথা হয় রাসেল সরকারের সাথে বাংলাদেশ সুপ্রিম কোর্টে, এবং সেখানেই এই সাক্ষাৎকারটি আমি গ্রহণ করি এবং সেখানে তার অনেক না বলা কথা, মনের কষ্ট, গ্রিন লাইন পরিবহন কর্তৃপক্ষের নানা রকম অজুহাত, এইসব বিষয় নিয়ে বিস্তারিত কথা বলেছেন তার পরিবারের সদস্য, তার বাবা এবং তার স্ত্রী, কিভাবে তারা এখন চলছেন, সংসার কিভাবে চলছে, ভবিষ্যতে কি করতে চান, সেই সব বিষয়গুলো নিয়ে বিস্তারিত কথা হয়েছে।
রাসেল,
তার সেই সাক্ষাৎকারটি আমরা হুবহু আপনাদের জন্য তুলে ধরলাম।
একটা যে এত বড় ইনসিডেন্ট ঘটলো, ঘটনাটা কি ঘটেছিল এবং এরপর থেকে গ্রিন লাইন পরিবহন হাইকোর্ট আদেশ দিয়েছে, এক এক সময় এক এক রকমের আদেশ হয়েছে, সেটি ঠিক আছে। তো গ্রিন লাইন পরিবহন আপনার এই ঘটনা ঘটার পর থেকে ঘটনাটা কিভাবে ঘটলো এবং তারা কি খোঁজখবর কোনো নিয়েছিল কিনা?
না, ঘটনাটা যেভাবে ঘটেছে, আমি হচ্ছে কেরানীগঞ্জ থেকে আসতেছিলাম, আমাদের প্রজেক্ট থেকে আসতেছিলাম আমার বসকে নিয়ে। তো আমাদের প্রজেক্টটা ছিল পানগা পোর্টের অপোজিটে। পানগা পোর্টের অপোজিটে আমি ওখান থেকে আসতেছিলাম। আসার পথে ধোলাইপাড় সিগন্যালের একটু আগে 100-150 মিটার আগে গ্রিন লাইনের বাসটা আমাকে ডান সাইড থেকে ধাক্কা দেয়। ধাক্কা দেওয়ার পরে সে সিগন্যাল ক্রস করতে পারে না, তার আগে ট্রাফিক সিগন্যাল পড়ে যায়, ফ্লাইওভারের মুখে ট্রাফিক সিগন্যাল পড়ে যায়। তখন সে বাস যাইতে পারে না। আমি আমার বসকে গাড়ি দিয়ে তাকে জিজ্ঞেস করতে যাই, ভাই আমার অপরাধটা কী ছিল, কেন আমাকে লাগাতে? আমার বস আছে, আপনি এসে কথাবার্তা বলে মিট করে চলে যায়, আমার কোনো সমস্যা। সে প্রথমত মানতে চাইতেছিল না যে সে আমার গাড়িকে ধাক্কা দিচ্ছে বা আমাকে আমার গাড়ি সে দেখেই নি এমনটা বলতেছে। আমার গাড়ি ডান সাইডে ভসকে ফেলাইছে। পরে সে যখন মানতে চাচ্ছিল, ওখানে ওর পাশেই ট্রাফিক পুলিশ ছিল গাড়িটার সামনে। আমি তাকে বললাম যে স্যার আমার এই গ্রিন লাইনের বাসটা আমার গাড়িকে ধাক্কা দিয়েছে। বলছে কোন বাস? এই বাস। আমি বললাম যে গ্রিন লাইনের বাস। তো আমার হাতে তো সময় নেই, আমি একটু ব্যস্ত আছি, আমার ট্রাফিক।
ট্রাফিক বলছে
পরে বলে যে আমার স্যার আছে, স্যারকে, সার্জন স্যার আছে, তাকে গিয়ে বলেন। তখন তার কাছে গেলাম, তাকে বললাম স্যার আমার এই বাসটা আমার গাড়িকে ধাক্কা দিয়েছে, গাড়িটা আমার ক্ষতিগ্রস্ত হয়েছে, আপনি একটু মিটমাট করে আমাদেরকে যাওয়ার একটা ইয়ে করে দেন। তখন ট্রাফিক বলল কোন কোন গাড়ি? আমি যখন বললাম গ্রিন লাইন বাস, মনে হয় সে আসমান থেকে পড়ছে,
সার্জন।
সার্জেন্ট আসমান থেকে পড়ছে। তখন তখন সে আমাকে বলে যে আমার হাতে সময় নেই, আমি একটা কাগজ দেখতেছি, গাড়ি ইম্পর্টেন্ট একটা কাজে আছে, আমি ব্যস্ত আছি, সময় লাগে। তো সে যেহেতু সময় যাচ্ছে তাতে ততক্ষণে গাড়ি চলেই যাবে, সিগন্যালও ছেড়ে দেওয়ার মতো। এক পর্যায়ে সে গাড়ি টান দিতেছে। আমার বস ড্রাইভিং যেহেতু আমার গাড়ি আমার বস ড্রাইভ করতেছিল, পরে আমি যেহেতু গাড়ি থেকে নেমে আসছি, তখন সে সিগন্যালটা ক্রস করে ফ্লাইওভারের সরুটাতে ঢুকছে। আমি তার গাড়ি যাইতে দেই নাই আর, যে আপনি যদি যাইতে হয় তাহলে মিটমাট করে যান।
মিটমাট করে যান।
সে মানে কোনো রকমই করতেছে, গাড়ির সুপারভাইজার ছিল, সে একটু অন্য টাইপের, সে তাকে মানে দিছিল, আরও সাহস দিছিল যে তুমি ওর সঙ্গে লড়ে যাও, তাড়াতাড়ি এখান থেকে যাওয়ার ব্যবস্থা করো। মানে তার সহমত ছিল সুপারভাইজার, গাড়ির সুপারভাইজার। এবং আমি তাকে বলি যদি আপনার সময় না থাকে আমি গুলশান 2-এ যাব, আপনাদের রাজারবাগ হয়ে যাব, আমি আপনাদের অফিসে গিয়ে বসবো, আপনি যদি সময় না থাকে তাহলে আপনি আমাকে গাড়িতে নেন। তখন সে বলে ঠিক আছে আপনি আমার গাড়িতে ওঠেন, বাম পাশে আসেন। আমাকে যখন বাম পাশে ডাকে, আমি ওনার সঙ্গে ডান পাশে কথা বলতেছিলাম, গাড়ির সামনে ডান পাশে, ড্রাইভার স্টিয়ারিং তো মূলত ডান পাশেই হয়, সেখান থেকে কথা বলতেছিলাম। তখন আমি ওনার ওখান থেকে ত্যাগ করে আমি গাড়ির সামনটা দিয়ে এই বাম পাশে যাইতে গাড়িতে ওঠার জন্য যাইতেছিলাম। এক পর্যায়ে আমি বাম পাশে না পৌঁছাতেই সে আমাকে গাড়ি স্টার্ট দেয়, গাড়ি টান দিয়ে গাড়িটা যখন আমার গায়ের সঙ্গে ধাক্কা লাগে আমি লাফ দিই, লাফ দেওয়ার সঙ্গে আমি মানে আমার ডান পাটাকে সেভ করতে পারি, আইল্যান্ড ক্রস করে যাই ডান পাটা, বাম পাটা আমি আর সেভ করতে পারি না।
তার মানে সে কি রাগে ইচ্ছা করে এটা করলো মনে হয়?
সে আমার মনে হয় সে প্রথম মনে হয় না সে ইচ্ছাকৃত হবে, কেননা সে আমাকে শুরুর থেকে আমাকে মানতে চেয়েছিল না, সে আমাকে বকাঝকাও করেছে, সে আমাকে বকাঝকা করেছে। আমি যদি লাভটা না দিতাম আমি ওখানে স্পটে আমার বডি পিষে যেত।
তারপরে এই ঘটনার পরে কি হলো আসলে?
ঘটনার পরে গত এক বছর ঘটনার পরে 3 দিন পরে তারা গ্রিন লাইনের কর্তৃপক্ষ আমার বাবা, আমার অফিসের লোক, আমার এক ভাই আছে মেজর, ওনাকে ডেকেছিল, তারা বসেছিল। তারা বলেছিল আমি তো ওমরা হজে যাচ্ছি, আলাউদ্দিন সাহেব বলেছিল আমি তো ওমরা হজে যাচ্ছি, আমার একটা ছেলেও, ছোট ছেলেও সড়ক দুর্ঘটনায় চোখের সমস্যা হয়েছে, তার জন্য ওমরা করবো, রাসেলও আমার ছেলের মতো, তার জন্য ওমরা করবো। সে আসলে আমাদেরকে অনেক বড় আশা দেখেছিল, রাসেলকে আমি ই করবো না, ফালাই দিব না, ওকে আমি ভালো কিছু একটা করে দেবো যাতে ও সারা জীবন চলতে পারে, এরকম একটা গ্রিন লাইনের মালিক হজে যাওয়ার সময় আমার ছেলে, আমি রাসেলের জন্য দোয়া করবো যেন তাড়াতাড়ি সুস্থ।
মানে গ্রিন লাইনের মালিক বলছে এটা?
আমি হজে যাওয়া থাকাকালীন আমার কোম্পানির লোক তাকে 24 ঘন্টা দেখবে এবং তার চিকিৎসা যা কিছু লাগে আমার কোম্পানির লোক দেখবে। সেই কথা বলার পরে গ্রিন লাইনের মালিক আলাউদ্দিন সাহেব এই কথা বলার পরে তার একদিন পরে গ্রিন লাইন অফিস থেকে দুইজন লোক আসলো, ওনাদের নামটা আমি মানে ঠিক মনে পড়তেছে না, আমি তখন বেডে শোয়া, ওইভাবে আমার ই ছিল না।
তখন সে আমার সঙ্গে এসে 5 মিনিটের মতো ছিল, আমার ওখানে অবস্থান করেছিল। সে আমার ভালো মন্দ দেখে বলল ঠিক আছে, আপনার নাম্বারটা দেন। আমার নাম্বারটা নিল তারা, নিয়ে বললো আপনার কী সমস্যা হয় না আমরা জানাবো আপনাকে, আপনার চিকিৎসা কী হয় না আমরা জানাবো। এই সে 5 মিনিট থেকে সে চলে গেছে। এখন পর্যন্ত গত এক বছরে আমি হসপিটালে পরবর্তীতে কী অবস্থায় ছিলাম, আমার যে 3-4টা অপারেশন হয়েছে, 3-4 বার না, আমার 3টা অপারেশন, মূল অপারেশন হয়েছে 3টা, এবং 3টা আপনার ওটিতে নিয়ে আমাকে ড্রেসিং করেছে। টোটাল 6টা অস্ত্রোপচার হয়েছে, 6 বার অস্ত্রোপচার হয়েছে। এবং এই গত এক বছরে তারা আমার সঙ্গে মানে সাক্ষাৎকারে দেখা তো দূরের কথা, ফোনেও 1 মিনিট আমার খবর নেয় না। এবং আজকে এই গত
যে দরকার নেই, ঘটনা বললেই হবে।
12 তারিখে এর আগে রায় দিয়েছিল যে 2 সপ্তাহের ভিতরে টাকা দেওয়ার জন্য, সেই রায়টাও তারা কোনো যোগাযোগ করে নাই। তারপরে 31 তারিখে রায় দেওয়া হয়, 10 তারিখে 3 দিনের ভিতরে টাকা, 3 তারিখের ভিতরে টাকা দেওয়ার জন্য, সেটাও তারা করে নাই।
3 দিনের মধ্যে টাকা দেওয়া,
আজকে টাকা, কালকে টাকা দিয়ে আজকে জানানোর কথা ছিল, আজকেও তারা টাকা দেয় নাই। এবং আজকে গ্রিন লাইনের মালিক আলাউদ্দিন সাহেব, উনি আমার বাবার বয়সী একজন, উনি আমার পাশে বসেছিল। সব থেকে দুঃখের বিষয়, উনি আমার পাশে বসেছিল, আমাকে তার বিবেকবোধ থেকেও জিজ্ঞেস করে নাই যে আমি কেমন আছি, আমার শারীরিক অবস্থাটা কেমন। একই সোফায় বসে আসে এরকম আমার বাবার মতো, উনি আমার বাবা, আমার বাবার মতো একই সোফায় বসে আসে, সে আমাকে জিজ্ঞেস করে নাই আমি যে কেমন আছি। আমার এটা খুব খারাপ লাগছে। উনি একজন হাজি মানুষ, বাবার বয়সী লোক,
মানে আজকে আলাউদ্দিন সাহেব গ্রিন লাইনের মালিক, উনি কোর্টে বসেছিল, আপনার পাশেই বসেছিল, কিন্তু আপনার কোনো খোঁজ খবর নেয় নাই।
আমার পাশে, আমার সঙ্গে কোনো খোঁজখবর নেয়নি।
কতটা রাগ ক্ষিপ্ত হয়েছিল?
তো এখন এই যে একটা দীর্ঘ সময়, আপনি তো আর্নিং পার্সন ছিলেন আপনার সংসারে, দীর্ঘ সময় সংসারটা চলছে কিভাবে?
দীর্ঘ সময় চলছে। আমি মূলত অ্যাক্সিডেন্ট হওয়ার পর আমার সংসারটা খুব কষ্টের ভিতরে, মানে মানে খুব দুর্যোগের ভিতর দিয়ে চলে গেছে। কিভাবে আমি চালাইছি সংসার, আমার ওয়াইফ কীভাবে চালাইছে আমি বলতে পারবো না। আমার বাবাও তো বেশি একটা মানে সিকিউরিটি চাকরি করে, সে তারও বেতন 7,000 টাকা। সে আমার বাড়ির ফ্যামিলি চালাবে না এখানে ঢাকায় আমাকে আমার চিকিৎসা করাবে সে। আমার ওয়াইফ পাশাপাশি একটা জব করতেছিল, আমি একদিন 500 টাকার জন্য আমার সন্তানকে আমি হসপিটালে নিয়ে যেতে পারি না। সব থেকে বেশি কষ্টের বিষয় আমার সন্তান রাত 2টা বাজে অসুস্থ হয়েছে, আমার কাছে, আমার ঘরে 100 টাকাও ছিল না। আমি আমার বাচ্চাকে যে হসপিটালে নিয়ে যাবো সেই টাকাটা আমার কাছে ছিল। সাইফুল ভাই এর আগে শুনে আসছে, গেছিলো আমার বাসায়। তো ও একটা সিকিউরিটি চাকরি করছে, আমার ওয়াইফ, ও সামথিং একটা স্যালারি পায়, ওইটা দিয়ে কোনো রকম কষ্ট করে চলে যাচ্ছে আমাদের সংসার।
রাসেল, এরকম ঘটনা তো আমরা দেখছি যে প্রায়ই ঘটছে এবং অনেকে পঙ্গু হচ্ছে, কারো জীবন যাচ্ছে, সেই সব বিষয় নিয়ে আপনি কি বলবেন যে আসলে এই ধরনের ঘটনা যে ঘটছে,
না, আপনি যেটা বললেন সেগুলো হচ্ছে অ্যাক্সিডেন্ট, আর আমারটা কিন্তু পুরোটাই ভিন্ন ধরনের একটা, সে ইচ্ছা করে উঠিয়ে দিয়েছে আমার গাড়ির উপরে গাড়ি।
মানে অনেকটা ইচ্ছা করে।
সেগুলা সাধারণভাবে তো রোড অ্যাক্সিডেন্ট প্রতিনিয়ত প্রতিদিন ঘটতেছে কোথাও না কোথাও, সেইটা আর এইটার ভিতরে আপনার রাত দিন তফাৎ বলা যায়।
এখন কি মনে হয় যে এই যে সর্বোচ্চ আদালতে আপনার এই মামলাটি এসেছে, আদেশ হচ্ছে এবং মিডিয়াতেও ব্যাপক আলোচনা হচ্ছে, মানুষেরও আগ্রহ আছে, শেষ পর্যন্ত এখান থেকে ন্যায় বিচার পাবেন আপনি মনে করছেন?
না, যে হাইকোর্টের উপরে আমাদের আস্থা আছে, সে আস্থার উপর থেকে বলতে পারি যে হ্যাঁ, ন্যায় বিচার পাওয়ার আশা আমার আছে। যেহেতু মহামান্য হাইকোর্ট সুপ্রিম কোর্টে তারা এই আপিল করেছিল, সেখান থেকে আপিল খারিজ করে দিয়েছে। এখন আমার আস্থা আছে যে আমরা ন্যায় বিচার পাবো, আশাবাদী আমি।
কিন্তু এই হাইকোর্টে আমরা দেখেছি অনেক আদেশ হয়েছে, কিন্তু ক্ষতিপূরণ পায় নাই মানুষজন।
অনেক আদেশ হয়েছে, তারা কোনো ই করে নাই, কিন্তু আজকে যদি কিছু একটা হয় তাহলে হয়তো আমি পুরো আশাবাদী যে কিছু একটা মানে পুরো আদেশটা তারা তারা মানে বাস্তবায়ন করবে। কেননা আজকে যদি কিছু দেয় তারা, যে হাইকোর্ট যে রায় দিয়েছে আপনারা দিয়ে তাকে দিয়ে টাকা দিয়ে তারপরে আজকে 3টার দিকে আপনারা জানাবেন, যদি তারা দেয় তাহলে তারা পুরোটাই মেনে নিল যে আমরা হাইকোর্ট যে রায় দিয়েছে 50 লাখ টাকা, এই রায়টা তারা মেনে নিল, তারা এটা দিতে তখন বাধ্য থাকবে।
আমরা একটু রাসেলের বাবার সাথে একটু কথা বলে দেখি। তো এই যে রাসেল আর্নিং পারসন ছিল, তার জীবনে এরকম একটি ঘটনা ঘটে গেল, সেটা নিয়ে আপনি কি বলবেন? এখন আসলে সন্তানের জন্য আপনি কতটুকু করতে পারছেন বা রাসেল আপনার জন্য কতটুকু কি করতে পারছে?
জীবনে তো আমার পরিবারের একমাত্র উপার্জন ও তো আমার পরিবারের
এখন রাসেল আমার হলো মেজো ছেলে, বড় ছেলে আমার লেখাপড়া করে। এখন একমাত্র আমাদের সংসারের উপার্জনের একমাত্র রাসেলই ছিল, আমার রাসেলই ছিল। কিন্তু সেটার থেকে মনে করেন এই গ্রিন লাইন মালিকের গাড়ি বা গ্রিন লাইন গাড়ি সেটার থেকে আমাকে একবারে বঞ্চিত করে হেলাইছে এবং আমার সংসার খুবই মানে অভাবে চলছে। কিন্তু গ্রিন লাইন মালিক আজ পর্যন্ত কোনোটা যোগাযোগ করে নাই এখন পর্যন্ত। এবং তার আমি অফিসে গেছিলাম, সে অ্যাক্সিডেন্ট হওয়ার 3 দিন পরে আমি মনে করি অফিসে গেছি। অফিসে যাওয়ার পরে সে আমাকে অনেক মনে আশ্বাস দিয়েছে। সে একজন হাজি মানুষ, সে এত মিষ্টি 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 কথা বলছে, এটা মানে বলার মতো না। কিন্তু ওনার মুখ দিয়ে এই ধরনের কথা বলে যে সে লোক যে এইভাবে ইয়া করবে, এটা আমরা ধারণাও করি নেই। আমি এটা মানে আশা করিনি যে সে আলাউদ্দিন সাহেব একজন হাজি মানুষ, সে মানে আমাকে এতবার প্রতারণা করবে সে আমার সাথে,
আমি এটা ভাবিনি,
আমি এটা ভাবিনি কখনো।
একটু আমরা রাসেলের স্ত্রীর সাথে কথা বলি যে রাসেলের এই ঘটনা ঘটার পরে আসলে সংসার তো মূলত কষ্টটা আপনার উপর দিয়েই বেশি যাচ্ছে, একদিকে রাসেলকে দেখাশোনা করা আর একদিকে সংসার চালানো, তো সেটি আসলে কতটা কষ্টসাধ্য?
আমি কি বলবো, আমার বলার কোনো ভাষা নেই।
চলে বলো বলো
ওর অ্যাক্সিডেন্টের পরে থেকে আমরা তো আমাদের ফ্যামিলি, আমার ছোট একটা বাচ্চা, আমরা তো একদম নিঃস্ব হয়ে গেছি। আমার ছেলের বয়স যখন 22 মাস তখন ওর অ্যাক্সিডেন্ট হয়।
দেখো দিকে দেখো
আমার 22 মাসের বাচ্চাকে আমি আমার মায়ের কাছে রেখে তারপর হসপিটালে 1 মাস 3 দিন ছিলাম। আমার ছেলেকে আমি আমার কাছে রাখতে পারিনি। তারপর থেকে তো আমাদের মনে করেন যে অবস্থার উন্নতির মানে না হয়ে অবনতির পথেই যাচ্ছে।
আমরা যে কষ্ট করে চলতেছি, আমাদের ফ্যামিলি চালাইতেছি, এই একটা বাচ্চা, ওর মেডিসিন প্রতি মাসে প্রায় 10,000 টাকার উপরে এখনও লাগে। গ্রিন লাইন আমাদের কোনো খোঁজখবর করা থাকলেও দূরের কথা, আমাদের সঙ্গে যোগাযোগও তো কখনো করেনি।
রাসেল।
এতক্ষণ যারা দেখলেন তারা নিশ্চয়ই বুঝতে পারলেন যে আসলে রাসেল সরকার কতটা কষ্ট নিয়ে বেঁচে আছে। এমন কষ্ট নিয়ে আমাদের অসংখ্য পরিবার বেঁচে আছে বাংলাদেশে। প্রতিদিন সড়ক দুর্ঘটনায় কতজন প্রাণ হারাচ্ছে সেই খবর হয়তো আমরা পত্রিকার পাতায় দেখি, কিন্তু এক একটি সড়ক দুর্ঘটনায় এক একটি প্রাণহানিতে যখন এক একটি পরিবার পথে বসে যায়, যখন এক একটি পরিবার অসহায় হয়ে যায়, সেই খবরগুলো কিন্তু আমরা সব জানাতে পারি না, সেই সব খবরগুলো কিন্তু আমরা জানতে পারি না। তাই যারা গাড়ি চালান, যারা পথে চলেন এবং যারা চালান, তারা প্রত্যেকেই সাবধান হবেন এবং পথ পারাপারে যেমন একটু সাবধানতা অবলম্বন করবেন, তেমনি যারা গাড়ির চালক আছেন তাদেরকেও অনুরোধ যে আপনারা প্রতিযোগিতা করে গাড়ি চালাবেন না, মানুষের জীবন নিয়ে ছিনিমিনি খেলবেন না। আশা করছি সবার কাছে এই বার্তাটি রাসেল সরকার দিতে পেরেছে, রাসেল সরকারের ঘটনাটি দিতে পেরেছে এবং আপনারা সবাই সাবধানে চলবেন এবং আপনারা সবাই নিরাপদে থাকবেন। দেশে এবং দেশের বাইরে যে যেখানে আছেন সবাই নিরাপদে থাকুন, সেই প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে।